আসসালামু আলাইকুম। যারা খুব সহজে এবং দ্রুত আরবি শিখতে চান তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসে আপনারা শিখতে পারবেন প্রতিদিন ব্যবহৃত কিছু আরবি বাক্য এবং তার বাংলা অর্থ। তাহলে আসুন বাক্যগুলো জেনে নেই। বন্ধু, কি করো তুমি? সাদিক এশ সৌবি ইনতা। এখানে সাদিক মানে বন্ধু, এশ মানে কি, সৌবি মানে করা, ইনতা মানে তুমি। সাদিক এশ সৌবি ইনতা অর্থাৎ বন্ধু কি করো তুমি। ঠিক আছে, আমি নিব। তাইয়েব আনা জিব। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনা মানে আমি, জিব মানে নিব। তাইয়েব আনা জিব অর্থাৎ ঠিক আছে, আমি নিব। তুমি কেন ঘুমাচ্ছ না? ইনতা ল্যাশ মাফিনুম। এখানে ইনতা মানে তুমি, ল্যাশ মানে কেন, মাফিনুম মানে ঘুমাচ্ছ না। ইনতা ল্যাশ মাফিনুম অর্থাৎ তুমি কেন ঘুমাচ্ছ না। বন্ধু, তুমি অনেক ভালো। সাদিক ইনতা মিয়া মিয়া। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, মিয়া মিয়া মানে খুব ভালো। সাদিক ইনতা মিয়া মিয়া অর্থাৎ বন্ধু তুমি খুব ভালো। আমার বউ অসুস্থ। আনা হুরমা তাবান। এখানে আনা মানে আমার, হুরমা মানে বউ, তাবান মানে অসুস্থ। আনা হুরমা তাবান অর্থাৎ আমার বউ অসুস্থ। সে এখানে কাজ করবে। হুয়া সুগল হিনা। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ করবে, হিনা মানে এখানে। হুয়া সুগল হিনা অর্থাৎ সে এখানে কাজ করবে। তুমি কি নতুন লোক? ইনতা জদিদ নফর। এখানে ইনতা মানে তুমি, জদিদ মানে নতুন, নফর মানে লোক। ইনতা জদিদ নফর অর্থাৎ তুমি কি নতুন লোক। আমি নতুন লোক। আনা জাদিদ নফর। এখানে আনা মানে আমি, জাদিদ মানে নতুন, নফর মানে লোক। আনা জাদিদ নফর অর্থাৎ আমি নতুন লোক। কি বলো তুমি? অ্যাশ কালাম ইনতা। এখানে অ্যাশ মানে কি, কালাম মানে বলো, ইনতা মানে তুমি। অ্যাশ কালাম ইনতা অর্থাৎ কি বলো তুমি। এখন কাজের সময়। আলহিন ওয়াক্ত সুগল। এখানে আলহিন মানে এখন, ওয়াক্ত মানে সময়, সুগল মানে কাজের। আলহিন ওয়াক্ত সুগল অর্থাৎ এখন কাজের সময়। আমি কাজে যাব না। আনা মাফিরু সুগল। এখানে আনা মানে আমি, মাফিরু মানে যাব না, সুগল মানে কাজে। আনা মাফিরু সুগল অর্থাৎ আমি কাজে যাব না। আমার সমস্যা আছে। আনা ফি মুশকিলা। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা। আনা ফি মুশকিলা অর্থাৎ আমার সমস্যা আছে। আমার বন্ধু আসবে। আনা সাদিক ইজি। এখানে আনা মানে আমার, সাদিক মানে বন্ধু, ইজি মানে আসবে। আনা সাদিক ইজি অর্থাৎ আমার বন্ধু আসবে। আজ আমি ব্যস্ত। আলিউম আনা মশগুল। এখানে আলিউম মানে আজ, আনা মানে আমি, মশগুল মানে ব্যস্ত। আলিউম আনা মশগুল অর্থাৎ আজ আমি ব্যস্ত।
আজ তুমি এসো না। আলিউম ইনতা মাই ইজি। এখানে আলিউম মানে আজ, ইনতা মানে তুমি, ইজি মানে আসা, মাই ইজি মানে এসো না। আলিউম ইনতা মাই ইজি অর্থাৎ আজ তুমি এসো না। তার কাজ লাগবে না। হুয়া মা আবগা সুগল। এখানে হুয়া মানে তার, মা আবগা মানে লাগবে না, সুগল মানে কাজ। হুয়া মা আবগা সুগল অর্থাৎ তার কাজ লাগবে না। কেন সে এসেছে? লেশ হুয়া ইজি। এখানে লেশ মানে কেন, হুয়া মানে সে, ইজি মানে এসেছে। লেশ হুয়া ইজি অর্থাৎ কেন সে এসেছে। তুমি রাগ করো না। মাফি জালান ইনতা। এখানে জালান মানে রাগ করা, মাফি জালান মানে রাগ করো না, ইনতা মানে তুমি, মাফি জালান ইনতা অর্থাৎ তুমি রাগ করো না। কাজ আমার বাসায়। আনা বায়েত সুগল। এখানে আনা মানে আমার, বায়েত মানে বাসায়, সুগল মানে কাজ। আনা বায়েত সুগল অর্থাৎ কাজ আমার বাসায়। হে ভাই কি সমস্যা? ইয়া আখু এস মুশকিলা। এখানে ইয়া আখু মানে হে ভাই, এস মানে কি, মুশকিলা মানে সমস্যা। ইয়া আখু এস মুশকিলা অর্থাৎ হে ভাই কি সমস্যা। আমার কিছু খাবার লাগবে। আনা আবগা সোয়াইয়া আক্কেল। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, সোয়াইয়া মানে একটু, আক্কেল মানে খাবার। আনা আবগা সোয়াইয়া আক্কেল অর্থাৎ আমার কিছু খাবার লাগবে। আমার কিছু টাকা লাগবে। আনা আবগা সোয়াইয়া ফুলুস। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, সোয়াইয়া ফুলুস মানে কিছু টাকা। আনা আবগা সোয়াইয়া ফুলুস অর্থাৎ আমার কিছু টাকা লাগবে। আমি প্রতিদিন কাজ খুঁজি। আনা কুল্লু ইউম দৌড় সুগল। এখানে আনা মানে আমি, কুল্লু ইউম মানে প্রতিদিন, দৌড় মানে খোঁজা, সুগল মানে কাজ। আনা কুল্লু ইউম দৌড় সুগল অর্থাৎ আমি প্রতিদিন কাজ খুঁজি। কিন্তু আমি কাজ পাই না। লেকিন আনা মাই হাতসেল সুগল। এখানে লেকিন মানে কিন্তু, আনা মানে আমি, মাই হাতসেল মানে পাই না, সুগল মানে কাজ। লেকিন আনা মাই হাতসেল সুগল অর্থাৎ কিন্তু আমি কাজ পাই না। এখন আমি অনেক খুশি। আলহিন আনা মবসুদ কাতির। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, মবসুদ মানে খুশি, কাতির মানে অনেক। আলহিন আনা মবসুদ কাতির অর্থাৎ এখন আমি অনেক খুশি। আমি সকালে নাস্তা খাইনি। আনা মাফি আক্কেল ফুতুর। এখানে আনা মানে আমি, আক্কেল মানে খাওয়া, মাফি আক্কেল মানে খাইনি, ফুতুর মানে সকালের নাস্তা। আনা মাফি আক্কেল ফুতুর অর্থাৎ আমি সকালে নাস্তা খাইনি।